আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে বেশ অনেকটা দিন পরে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। কেন যেন এখন আর ভিডিও দিতে ইচ্ছেই করছে না, সেই সাথে সংসারের চাপ তো আছেই, সব কিছু মিলিয়ে এখন আর রেগুলার ভিডিওই দিতে পারছি না। সেই সাথে টাইমের মধ্যেও ভিডিওটা কমপ্লিট করতে পারছি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সামনে আবার একটা ট্যুরে যাওয়ার কথা, সব কিছু মিলিয়ে হয়তোবা আরও কিছুদিন ভিডিও দেওয়াটা গ্যাপ হয়ে যাবে। তো ইনশাআল্লাহ যদি কিছুটা ভিডিও আগে থেকে করে যেতে পারি, অথবা যেখানে যাব সেখান থেকে যদি ওয়াইফাই কানেকশন নিয়ে ভিডিওগুলো আপলোড করতে পারি, তাহলে হয়তোবা ভালো হবে। খুব সুন্দর একটা জায়গায় যাব ইনশাআল্লাহ, কোনো একটা দিন ভিডিও আকারেই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর ভয়েসে অনেক নয়েজ আসতে পারে। আমি আমার বেডরুমে থেকে ভিডিওর ভয়েসটা দিচ্ছি, আর আমার বেডরুমটা হচ্ছে একদম রাস্তার উপরে, এ কারণেই হচ্ছে অনেক নয়েজ আসবে। আর আমার বাসার সামনেই হচ্ছে বড় বাজার, সব কিছু মিলিয়ে না একটু ঝামেলা বা একটু নয়েজ আসবে, এটাই স্বাভাবিক। তো সব কিছু মানিয়েছি নিয়ে আমার ভিডিওটা আজকে দেখে যাবেন। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। একটা লাইক করে যাবেন, সেই সাথে একটা সুন্দর কমেন্ট করে আমার ফুল ভিডিওটা দেখে যাবেন, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে আটা রিফিল করে নিচ্ছি, এখনও নাস্তার প্রিপারেশন নেইনি, যেহেতু আজকে একটু আর্লি ঘুম থেকে উঠেছি। আর্লি ঘুম থেকে উঠলে সুবিধা হচ্ছে হাতের অনেক কাজকর্ম গুছিয়ে তারপর মূলত নাস্তা বানালেও কোনো সমস্যা হয় না। তো আজকে যেহেতু আর্লি ঘুম থেকে উঠেছি, হাতের অনেকটা কাজ শেষ করে তারপরেই নাস্তাটা বানাবো। তো এদিক থেকে হচ্ছে আটাটা রিফিল করে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। মোটামুটি সব কিছুই না রিফিল করা হয়, তারপরেও দেখা যায় কি যে আবার খাওয়া হয়ে যায়, আবারও রিফিল করার প্রয়োজন পড়ে যায়। তো এভাবে করেই চলছে দিনকাল। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া 5 কিলো আটা, সেই সাথে হচ্ছে এখানে এক কার্টুন বিস্কুট এনেছে, বিভিন্ন রকমের বিস্কুট। আমাদের বাসায় বিস্কুটটা খুব খাওয়া হয়, কারণ ছোট বাবুদের ঘর, এই বিস্কুটটা হুট করে তাদের হাতে দিলে যখন ক্ষুধা পায় তখন ওরা একটু ঠান্ডা হয়, কারণ সব সময় তো কিছু খাবার তৈরি করে দেওয়াটাও আমার পক্ষে সম্ভব হয় না। হঠাৎ করে যখন ওদের ক্ষুধা পায় তখন এই বিস্কুটটা হাতে দিলে কিছুটা সময় একটু ওরা ঠান্ডা থাকে, এ কারণেই মূলত এই বিস্কুটগুলো আনা।
তো যাই হোক, এখন হচ্ছে একটা বড় কন্টেনারে অর্ধেক বিস্কুটগুলো ঢুকিয়ে নিচ্ছি আর কয়েকটা বিস্কুট আমি ছোট্ট একটা কন্টেনারে রেখে দিচ্ছি। তো এই কন্টেনারে হচ্ছে ছোট ছোট যেই বিস্কুটগুলো আছে সেগুলো রেখে দেব, একদম অল্প পরিমাণে যেগুলো আছে। তো এখনও হচ্ছে এগুলো জায়গা মতো রেখে তারপর আমি হচ্ছে নাস্তার প্রিপারেশন করে নেব। আজকে খুব মজা করে পরোটা তৈরি করব। খুব ইচ্ছা ছিল যে ফুল ভিডিওটা জুড়ে আপনাদের সাথে সকালের নাস্তার পর্বটা শেয়ার করব, তবে কাজকর্ম করতে করতে না ঝামেলায় পড়ে গিয়েছি, এ কারণে আর সেরকমভাবে ডিটেলসে শেয়ার করতে পারিনি। তো এদিক থেকে হচ্ছে আমি আটাটা চেলে নিয়েছি। সবসময় আমি আটা চেলে নেই, এখন তো খোলা আটা বলে কথা, তবে যখন আমার প্যাকেট আটা আনা হয় তখনও কিন্তু আমি আটাগুলো চেলে নেই, এটা আমার কাছে ভালো লাগে। তো এখন পরিমাণ মতো আটা নিয়ে পরিমাণ মতো লবণ আর বেশ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখন হাতে ভালো করে মাখিয়ে নিব। তারপর হচ্ছে একদম ফুটন্ত গরম পানি দিয়ে আটাটাকে করে নেব। এরকমভাবে আটা করে দেখবেন পরোটা খেতে একদম মুচমুচে হবে। আর অবশ্যই পরোটা যখন তৈরি করবেন পরোটাটা একদম চেপে চেপে ভাজার চেষ্টা করবেন তেল বেশি পরিমাণে দিয়ে, এতে করে পরোটা কিন্তু খুব বেশি মুচমুচে হবে খেতে। আমাদের বাসার সবাই আমার হাতের পরোটা খুব বেশি পছন্দ করে। আজকে তো এক কাপ দুধ চা হবেই, সেই সাথে পরোটা থাকবে। আমি যখনই পরোটা তৈরি করি দুধ চা আমার লাগবেই, কারণ আমি দুধ চা ছাড়া পরোটা খেতেই পারি না, আমার কাছে ভালোই লাগে না। মানে আমার কাছে মনে হয় একটা ছাড়া একটা একদম অসম্পূর্ণ। তো যাই হোক, আমি খুব সুন্দর একটা প্লান্টারের সেট তৈরি করেছি, দেখতে পেয়েছেন। এই যে একটা কাচের জার, ফেলে দেয়া কাচের জারকে খুব সুন্দর করে রিসাইকেল করে আমি হচ্ছে অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছি। এই গাছটা না দেখতে এখন এত সুন্দর লাগে, বা এই টবটা দেখতে খুব ভালো লাগে দেখতে এখন। তো এই প্লান্টারটা আমি একদম কিচেনে ঢোকার পথেই রেখেছি, দেখতে না খুব ভালো লাগে এটা। তো কাজও করছি, সেই সাথে রিফিল করার কাজও করছি। আমার কাছে না এই জারগুলো খালি পড়ে থাকলে দেখতে না একদমই ভালো লাগে না। তো আমি হচ্ছে যা যা ছিল বাসায় তা দিয়েই রিফিল করে নিচ্ছি। আজকে আর অন্যান্য কিছু দিয়ে রিফিল করব না। তবে আজকে স্কুল থেকে বাবুকে নিয়ে আসার সময় আরও অনেক অনেক বাজার করে এনেছি, তো তখন সেগুলো আবার রিফিল করব। এখানে একটা আপু আমার কাছে জানতে চেয়েছিল এই ফ্লাওয়ারগুলো কতদিন পর্যন্ত ভালো থাকে। আমি এই ভিডিওটা যখন করেছি তখন হচ্ছে এই ফুলগুলো ভিজানোর 3 নাম্বার দিন ছিল, তখনও দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, একদম সতেজ আছে। 4 দিন পর্যন্ত ফুলগুলো ভালো থাকবে। তারপরে কিন্তু আমি ধুয়ে ফেলেছি, কারণ ফুলগুলো একদম মরে মরে যাচ্ছিল আর পানির তলে চলে যাচ্ছিল, এই কারণে আমি ফুলগুলোকে ধুয়ে ফেলেছি। আপনারা কিন্তু 4 দিন পর্যন্ত ফুলগুলো একদম ভালো রাখতে পারবেন।
তো এখানে হচ্ছে আমি এ সাইডের কর্নারের যেই সেলফটা আছে সেখানে অনেকগুলো জার খালি পড়ে আছে, সেগুলো একটু রিফিল করে নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া 4 কিলো আটা, সরি, 4 কিলো চিনি এনেছে। তো ভাবলাম যে চিনি যেহেতু বাসায় বেশি আছে, তো জারগুলোকে খালি না রেখে চিনিগুলো রিফিল করে নেই। এতে করে দেখা যাবে কি যে জারগুলো আর খালি লাগছে না, আর আমার জিনিসটাও রিফিল করা হয়ে গেল। এখানে লবণ আর চিনিটা রিফিল করে এখন প্রত্যেকটা জার জায়গা মতো রেখে দিব। এখানে আপেল জারের একটাতে অল্প পরিমাণে লবণ ছিল, সেটা রেখে দিচ্ছি। মানে আমি না যখন যেই জারটা খালি হয় তখন যেই জিনিসটা থাকে সেটাই রিফিল করে নেই। আছে না যে একটা জার একটা জিনিসের জন্য বরাদ্দ করা, তা না। যখন যে জারটা খালি হয় আর আমার বাসায় যখন যে জিনিসটা থাকে সেটা দিয়ে রিফিল করে নেই। তো এখন হচ্ছে তেলের বোতলগুলো রিফিল করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি অন্যান্য কাজগুলো করব। আজকে শুধুমাত্র কিচেনের যেই জারগুলো রিফিল করার বাকি ছিল সেগুলোই করে নিচ্ছি, কারণ রান্নাবান্না করার সময় যখন উপর থেকে কন্টেইনার নামিয়ে তারপর হচ্ছে রান্নাবান্নার জিনিসগুলো জোগাড় করে তারপর রান্না করতে আমার কাছে খুব বিরক্ত লাগে। এ কারণে আমি হচ্ছে সুন্দরভাবে সকালবেলায় এগুলো করে নিচ্ছি। এই কাজগুলো করার পর আমি অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করে কিছুটা নাস্তা ভেজে সবাইকে খাইয়ে তারপর আমি কিন্তু স্কুলে চলে গিয়েছিলাম। স্কুল থেকে আসার সময় তারপর বাচ্চার খুব শখ জেগেছে, এখানে মুরগির বাচ্চা কিনবে, কারণ স্কুলের সামনেই হচ্ছে মুরগির বাচ্চা বিক্রি করছিল। তো তাকে কিনেই দিতে হবে, 2 দিন থেকে বায়না করছিল, কারণ আমি হচ্ছে আবার এগুলো একদম আমার অপছন্দ। আমি মুরগির বাচ্চা টাচ্চা এগুলো কখনো পালিনি, বা অনেকেই বিড়াল পালে, আমি কখনোই পালিনি, আমার কাছে এগুলো ভালো লাগে না। আমি গাছ পছন্দ করি, আমি গাছ পালতে পছন্দ করি, তবে এরকম মুরগির বাচ্চা বা বিড়ালের বাচ্চা পালা সেটা আমি আসলে কখনোই করিনি। তো বাচ্চা যেহেতু অনেক জেদ করছিল, 2 দিন থেকে খুব কান্নাকাটিও করছে, তো ভাবলাম শখ করেছে যেহেতু তখন দুইটা কিনে দেই। তো একটা কার্টুনে রেখে দিয়েছি, ওরা তো আজকে খুব বেশি খুশি। স্কুল থেকে আসার সময় প্রয়োজনীয় টুকটাক কিছু বাজার করে এনেছি। এখানে টুথপিক, গ্লিসারিন, সেই সাথে একটা মাজুনি, ম্যাচ, কটন বার, সেই সাথে দুইটা তারের মাজুনি, রসুন এনেছি, চকলেট, তারপর চিয়া সিড, ইসবগুলের ভুসি, কিশমিশ, তারপর ছিল 2 রকমের ডাল। এগুলো আসলে অল্প অল্প প্রয়োজন ছিল, অল্প অল্পই কিনে নিয়ে এসেছি। আমি আসলে যখন স্কুলে যাই তখন আসার সময় আমার যা যা প্রয়োজন হয় আমি সব নিয়ে আসি, কারণ আমি এমন একটা জায়গায় স্কুলে যাই একদম বাজারের উপরে, সব কিছু স্কুলের আশেপাশেই পাওয়া যায়। এ কারণে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়েছে, আমার যখন যা প্রয়োজন তখন তাই নিয়ে আসতে পারি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে ইসবগুলের ভুসি, তোকমা দানা, সেই সাথে চিয়া সিড, চকলেট আর হচ্ছে কিশমিশ, এগুলো রিফিল করে নেব।
রিফিল করার পর জায়গা মতো গুছিয়ে নেব। আমার অনেক আপু আমাকে বলছে আমি যেন খুব শীঘ্রই কিচেন ট্যুরটা দিয়ে দেই। আসলে কিচেন তো ট্যুর দেওয়ার মতো একদম রেডি করা আছে, তবে ভিডিওটা করার জন্যই আসলে করা হচ্ছে না, মানে এতটাই আলসেমি কাজ করছে আমার মধ্যে, এই কারণেই মূলত আমি কিচেন ট্যুরের ভিডিওটা দিতে পারছি না। তো দেখি যদি পারি ইনশাল্লাহ কোনো একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন সব কিছু জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর আমার কিচেনটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু জানাবেন। আমি নিজের সাধ্য মতো চেষ্টা করে কিন্তু কিচেনটাকে অর্গানাইজ করি। তো এখানে অনেকগুলো ম্যাচ এনেছি। ম্যাচ আনার কারণটা হচ্ছে চুলা জ্বালাতে অনেক সময় ম্যাচের প্রয়োজন হয়। যদিও আমার এই চুলাটা অটো চুলা, তারপরেও দেখা যায় যখন গ্যাসের চাপটা কম থাকে তখন ম্যাচের কাঠি দিয়েই কিন্তু চুলাটা জ্বালাতে হয়। আমি যে একটা ওয়ার্ড্রপ রেখেছি টিয়া কালারের, এই ওয়ার্ড্রপটা মোটামুটি রিফিল করে নিয়েছি। আর কি দিয়ে রিফিল করেছি দেখতে পেয়েছেন। আমি কিন্তু মূলত ম্যাচ রাখার জন্যই এই ওয়ার্ড্রপটা এখানে রেখেছি। তো সুন্দরভাবে রিফিল করে নিয়েছি। আর এখানে হচ্ছে দুইটা ছোট ছোট জারে দুইটা টুথপিকের বোতল রিফিল করে নিচ্ছি। এগুলো হচ্ছে অনেক সময় দেখা যায় মুরগির গলা, সেই সাথে অনেক সময় টুথপিকের প্রয়োজন হয়, তখন ব্যবহার করার জন্য হাতের কাছে যেন খুব সহজে পেয়ে যায়, এ কারণে এখানে দুইটা টুথপিকের জার রেখে দিয়েছি। সমস্ত কাজকর্ম তো মোটামুটি শেষ করেছি, নিজের উপর দিয়ে অনেক দখল গিয়েছে। তো এখন তো নিজে একটু নাস্তা খেতে হবে। তো এখন হচ্ছে কফি বানিয়ে তারপর দুইটা পরোটা খেয়ে নেব। তারপরে তো আবার যুদ্ধে নামতে হবে, দুপুরের রান্না বান্নার যুদ্ধ। আসলে মেয়েদের জীবনটা না এরকমই, একটার পর একটা কাজের চাপ থেকেই যায়। তারপরেও এই মেয়েরাই শুনতে হয় যে আমরা সারাদিন কি কি করি। একটা পুরুষকে যদি প্রতিদিন আমাদের একটা ঘন্টার কাজগুলো দেখানো যেত বা করানো যেত, তাহলে তারা বুঝতো যে আসলে আমরা কত কিছুই না করি। আমি আপনাদের ভাইয়াকে বলি, সারাদিনের কাজ করতে হবে না, শুধুমাত্র সকালে বাচ্চাকে স্কুলে নিয়ে যাও, এসে নাস্তা তৈরি করো, আবার বাচ্চাকে স্কুল থেকে আনতে যাও, শুধুমাত্র এতটুকুই করো, দেখবে যে সেদিন অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আর সারাদিনের রুটিন আর নাই বললাম। তো যাই হোক, এগুলো আসলে দুষ্টুমি করেই বলা হয়। তো নাস্তা খাওয়ার পর নাস্তার প্লেট বাটি সব ধুয়ে জায়গা মতো রেখে একটা কাচের কাপ নিয়ে নিয়েছি। এই কাপটা আমি নিজের হাতে ডিআইওয়াই করেছি। এই কাপটার উপরে ঢাকনা হিসেবে একটা ঢাকনা দিচ্ছি। এটা আমি খুব শখ করে একটা জার কিনেছিলাম, জারের উপরে ঢাকনা, আর জারটা কিন্তু অনেক দাম নিয়েছিল আমার কাছে। আমি নিউ মার্কেট থেকে এনেছি যখন এ বাসায় নতুন উঠেছিলাম তখন। তবে আমার হাত থেকে পড়েই না ভেঙে গিয়েছিল, তবে আমি না উপরের ঢাকনাটা রেখে দিয়েছি আর আজকে কাজে লাগিয়ে দিচ্ছি। এই যে মশলাগুলোকে এই জারের মধ্যে রেখে দিয়েছি, মানে এই কাপের মধ্যে রেখে দিয়েছি, এখন একটা জার হয়ে গিয়েছে। এই আইডিয়াটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।